সবাই তো শোনায় সফলতার গল্প, আমি না হয় আজ তোমাদের শোনাবো একটা ব্যর্থতার গল্প। তো কেন এই কথা বললাম এটা অবশ্যই তোমাদের সাথে ভিডিওর লাস্টে শেয়ার করব। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ একটা পুডিং বানানো হবে, যার কারণে হচ্ছে ক্যারামেলটা আগে রেডি করা হয়েছে। ক্যারামেল রেডি করার এই এক ঝামেলা হচ্ছে, যেটাতে ক্যারামেল রেডি করা হয় এই পাতিলটা ধুইতে একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে দুধ, ডিম, চিনি আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো আর সাথে হচ্ছে চারটা ব্রেড পিস দিয়েছি, ব্রেডের পিস দিয়েছি, তো যাবে। তো এটাকে হচ্ছে আমি একটা কৌটাতে, যেটাতে আমি হচ্ছে পুডিংটা বসাবো, এটাতে হচ্ছে আমি ক্যারামেলটা ঢেলে তারপরে হচ্ছে শক্ত করে নিচ্ছি। আর এদিকে হয়তো দেখতেই পারলে যে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, তো অনেকটা হয়ে গিয়েছিল, কিছুটা ব্লেন্ডারের জারে আছে আর কিছুটা হচ্ছে আমি একটা বাটিতে নিয়েছিলাম। এই যে দেখো পুরাই লাগছে, কি আমি লাগছে দেখতে। হচ্ছে আমি সেই কোটাটাতে ঢেলে দিচ্ছি। আমি এটা কিনেছিলাম মূলত হচ্ছে পুডিং বানানোর জন্যই। তো আজ পর্যন্ত আমি যত পুডিং বানাইছি মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে কি হয় সেটা হচ্ছে লাস্টে দেখার পালা। তো এখন দেখতে পাচ্ছ যে আমি বড় একটা, আমাদের ওভেন আছে কিন্তু আমি ওভেনে বানাবো না, আমি হচ্ছে এটা গ্যাসে বানাবো। তো যার কারণে হচ্ছে একটা বড় পাতিলে পানি দিয়ে আর গ্যাসের যে বার্নারের যে কি বলে এটারে, এগুলো থাকে না, দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। তো এগুলা দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে তারপরে হচ্ছে শিল দিয়ে দিব উপরে, যেন হাওয়াটা বের হতে না পারে, বাষ্পটা আর কি। তো এখানে হচ্ছে পুডিংটা হয়ে যাবে। আর পুডিংটা হচ্ছে এখানে আজকে এক লিটার দুধ দিয়ে বানাচ্ছি আর চারটা ডিম দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি যে আমি শিলটা দিয়ে দিয়েছি। তারপরে আবার দেখা হচ্ছে একটু আঁচটা একদম কিন্তু লোতে আমি রেখেছি, কেননা পানিটা শুকিয়ে গেলে আবার সমস্যা, আমার বড় পাতিলটা নষ্ট হয়ে যাবে। তো যার কারণে একদম লোতে দিয়েছি, আস্তে আস্তে বাষ্প হবে। তো এই যে দেখতে পাচ্ছ যে আমার পুডিংটা হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি একটা কাঠি দিয়ে। কাঠি পাচ্ছি না, ছুরি দিয়ে চেক করে নিয়েছি। তো যাই হোক, এখন আমার পুরোপুরি পুডিংটা হয়ে গিয়েছে। মাঝখানে একটু কেন জানি নরম নরম লাগছে, আমি বুঝতে পারছি না। তো যাই যে আপুরা একদম পারফেক্টলি পুডিং বানাতে পারো, একটু আমার সমস্যাটা কি জন্য হয়েছে একটু বলে দিও তো প্লিজ। তো এখন হচ্ছে পুডিংয়ের সবচেয়ে সুন্দর পার্টটা, যেটা হচ্ছে মোল্ড আউট করা। তো এখন আমি পুডিংটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো এটা একটা নাইফ দিয়ে হচ্ছে আমি সাইডটা ভালো করে কেটে নেব। তারপর হচ্ছে একটা প্লেটে নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, একটা নাইফ দিয়ে সাইডটাকে আমি ভালো করে হচ্ছে ছাড়িয়ে নিয়েছি প্যানটা থেকে, সরি মোল্ড থেকে। তো এটাকে মোল্ড বলে জানি না, যাও যা ইচ্ছা তাই। তো যাই হোক, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নিয়ে তারপরে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমার পারফেক্ট পুডিং। আমি কেন প্রথমে কি এই কথাটা বলছি সেটা তোমরা এখনই বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আমি একদম প্রফেশনাল স্টাইলে একদম খুলছি। তো খোলার পরে দেখতে পারবে যে আমি কতটা রাঁধুনি। এই যে খুললাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমার এই ব্লগ, লাস্টেই বুঝবা যে কেন আমি এই কথা বলছি। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।